এ মনি, তোরা কি করিস? ফাজলামো করিস না, খেলাধুলা করিস না, এইভাবে এনজয় করছস? হ্যাঁ, তিন মাইজি তো খুবই এনজয় করছস তোরা, মা বাবার ছেলে। ও ঠিক আছে ঠিক আছে। কি রে বুড়ো শয়তান, হে বুড়ো শয়তান, তোর কি হলো? হ্যাঁ ঠিক আছে, লেগে যাও, অনেক মজা করো, এনজয় করো, তোমাদেরও এনজয় করার প্রয়োজন আছে। ওই যে আমার জামাই আছে সামনে, এনজয় করতেছে ফোনে। আট ধর, এই ধর, জোর জোর জোর। এই যে বুড়ো শয়তান এই একটা। আ বাবু তুমি কেমন আছো? হ্যাঁ কেমন আছো তুমি? তুমি খাবা? ওই যে লাইরি, তুমি খাবা? এ বুড়ো শয়তান, ধর ধর। এখন আমাদের মাঝে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে one and only full and final Ekabbar Ali Suman, আরোপে Bluetooth by five G সম্পূর্ণ নেটওয়ার্কে পরিপূর্ণ। সো বন্ধুরা, এখন আপনারা আমাকে যেখানে দেখতে পারছেন এটা হলো আমাদের বাড়ির সাইডে একটা বট গাছ আছে, দেখেন ওই যে উপরে দেখতে পারছেন, ওটা হলো বট গাছ, খুবই পুরাতন একটা বট গাছ। সাইডে ওইখানে একটা দোকান আছে, দোকানের বাড়িওয়ালার ভিতরে অর্থাৎ বাড়ির মালিকের উঠানে আছি, ঠিক আছে। অনেক এনজয় করতেছি। যাই হোক, আমি একাকেই এখানে আছি। দেখেন চারি সাইডে পাঁচলে দেওয়া আছে এখানে। আর যে কুকুরগুলোর ভিডিও করছিলাম তারা ইতিমধ্যে এখান থেকে রিটার্ন করছে, রিটার্ন করে বাইরের দিকে রওনা হয়েছে। এখন বাইরে রয়েছি, মানে ভিতরের দিকে রয়েছে আমি এবং আমার জামাই। ওই যে দেখেন ক্যামেরার সামনে দেখতে পারছেন। সব বন্ধুরা, আপনাদের সকল কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ইতিমধ্যে কুকুরগুলো এখানে চলে আসবে, আপনাদের সকল কিছুই দেখানো হবে। দেখি গেছে কই ওস্তাদরা। হ্যাঁ লাইরি, এখানে এসো। লাইরি এখানে এসো।
ওই দুপুরে নাস্তা বাস্তা দেই,
এই যে আমাদের one and only full and final একাব্বার আলী সুমন। এ পাগলা পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। তোরা ক্যামেরায় আসতে ভয় পাস কেন? ওইখানে কি আমি মারামারি হয়নি? তো সোয়াল টাকায় ফিরে আইসে কুটি কুটিয়ে যাচ্ছে। নাম কি আপনার? আব্দুল রহমান। এই মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
ও আগে হলো তার দাদা না বলো।
সে হয়তো এখনো কাজে যাবে, মানে টাইম হয়ে গেছে, আটটা ওভারটেক করলে সে কাজে রওনা হবে, এই জন্য পরিবর্তনে এখন বাড়ির দিকে যাচ্ছে। ওই যে আছে সামনে আছে বর্ণমালা। ও বর্ণমালা, এদিকে আসো, শুনে যা। কনে আইসিস কেন? কাছাই
দোকানে।
এদিকে আয়। দে কয় টাকা আছে, টাকা বের কর। কয় টাকা?
বিশ টাকা।
কি কিনতে হবে তোমার?
দুটো রুটি।
দুইটা রুটি। রুটি তো পাঁচ টাকা করে, আর দশ টাকা
ফেরত।
ফেরত। রুটি কে কে খাবে?
আমি আর দিদি।
আচ্ছা যাও তাইলে। সো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ভিডিওটা করলাম, আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো না লাগলেও অল্পটুকু ভালো লাগবে, কেননা জামাই ক্যামেরার সামনে আছে। এইখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, thank you.